আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার বিশেষ আলোচনা হলো সুদে ঋণ করে যা জমির ব্যবসা করা। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের আমরা আগে জানতে পেরেছি বা যারা জানি এই বিষয়টা, শহরে বন্দরে, হাটে বাজারে জমি বিক্রি করা হয়, ক্রয় করা হয়, বিক্রি করা হয়। কিন্তু আজকে 10-15 বছর ধরে আমাদের বাংলাদেশে এখন নতুন এক মহামারী দেখা দিয়েছে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের মোড়ে মোড়ে, রাস্তার বাঁকে বাঁকে একটি শ্রেণীর মানুষ, যারা সচ্ছল সচ্ছল আছে তাদের কথা আমি বলছি না, কিছু মানুষ আছে লোভের তাড়নায়, লাভের আশায় লোভ করে, ঋণ করে, সুদ করে, সুদে টাকা নিয়ে এনে জায়গা সম্পত্তির ব্যবসা করে। ব্যবসাটা হলো এই যে কেউ বলে যে এই জায়গাটা খুব দামি, আপনি এই জায়গাটা কিনতে পারলে এটা আপনার বেশি দাম বিক্রি করতে পারবেন। তখন একটা চক্র, একটা মহল, একটা মানুষ না বুঝে কি করে, দ্রুত গতিতে সুদে ঋণ করে টাকা এনে জমি বানা করে, জমি বানা করে, জমির দাম যদি হয় 10 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা সুদে ঋণ করে টাকা এনে বানা করে, বানা করে সেটা বিক্রি করবে ডবলে। বড় আশা প্রত্যাশা নিয়ে আসে। কিন্তু দেখেন, যেটা আমার দেখা বা আমি যতটুকু দেখতেছি বুঝতেছি, এই ঘটনায় অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। গ্রামগঞ্জে সবার জায়গা তো প্রয়োজন নেই, কিন্তু দেখে কিছু মানুষ এই লোভ করে এই গ্রামের জায়গা সম্পত্তি কেনা বেচা করে, করতে গিয়ে এই যে বানা করে, শুধু বানার টাকাটাই সে ঋণ করে, কিছু টাকা ধার করে, কারো কিছু নিচে থাকে, কিন্তু শেষ পর্যন্ত কি হয়, এখন এই মাস শেষে কিস্তি, ঋণ, সম্পত্তি বিক্রি হচ্ছে না। যে বেটা, যে ব্যক্তি, যে ভদ্রলোক জায়গা কেনার কথা ছিল, কিন্তু সে ভদ্রলোক জায়গা কিনে না, এখন তার তো মাথায় হাত। এখন আবার অন্যদেরকে দেখে, অন্যরা আবার সেই মূল্যে বলে না। এখন কি হলো ঘটনাটা, এখন তার ঋণ করে টাকা আনা বানা করছে, এখন তো সে জীবন মরণ লড়াই। তাতে কি হলো, তার জীবনে বিশাল এক বিপর্যয় এসে দাঁড়ায়। তখন সে আর কোনো কিছু করতে পারে না। তখন সে নিরুপায় হয়ে বিভিন্নভাবে আবারও দেনা পড়ে যায় ওই দেনা পরিশোধের জন্য। তখন কি হয়? তখন আরো সে ঋণগ্রস্ত হয়ে যায়। এই জন্য আমি বলবো যে আপনারা কখনো গ্রাম অঞ্চলে জায়গা সম্পত্তির ব্যবসা করতে যাবেন না, কারণ কেউ লোভ লালসা দেখাবে, এটা বেশি দামে, কম দামে কিনে, কম দামে ক্রয় করে বেশি দামে বিক্রি করা যাবে, অনেক লাভ হবে, এই আশায় গ্রামগঞ্জে আপনি করবেন না। শহরে করা যায়, তাও সুদে না, ঋণ করে না, সচ্ছল অবস্থায়। এই জন্য আপনি এখন কি করবেন? আপনি যেখান থেকে টাকা নিয়ে আসছেন, আপনি কর্জে হাসানা অথবা আপনার যে সম্পদটুকু আছে, এটা ছাড়া নিজস্ব কোনোভাবে ওইটা বিক্রি করে আপনি দ্রুত এই দেনা পরিশোধ করবেন। কিন্তু ওই যে এর থেকে এনে ওকে দিবেন, ওর থেকে এনে ওকে দিবেন, এটা করতে যাবেন না। আপনার যদি কোথাও থাকে অ্যাসেট, আপনি ওটা বিক্রি করে এই সুদের ঋণ আনিত টাকাটা দ্রুত পরিশোধ করবেন, করে আপনি নিজে ক্লিয়ার হয়ে যান, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বিপদমুক্তি হয়ে যাবেন। আর আরেকটা কথা হলো, সবসময় যেহেতু আপনার মালিক একজন বিপদে পড়ে গেছেন, আল্লাহ আপনার পাশে আছে। যেহেতু এটা একটা অন্যায়, এটা একটা ইমান পরীক্ষা, এটা একটা পাপের শাস্তি। এই জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আপনি ভরসা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়বেন এবং আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আপনি কোরআন মাজিদ হাতে নিয়ে, বুকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। কারণ এই পৃথিবীতে সর্বোচ্চ মূল্য হলো কোরআনের। আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় ব্যক্তি তারাই যারা কোরআন তেলাওয়াত করে। তো আপনি যদি পড়তে পারেন পড়বেন, না পড়তে পারলে কোরআনকে সম্মান করবেন। সম্মান করলেও আপনি পড়ার মর্যাদা পাবেন, আল্লাহ পাক এটাও দিতে পারে। যদি পারেন না, মহব্বত করে কোরআনকে আপনি বুকে ধারণ করে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবে। ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল বেশি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।